Porar kheyal। আজকের ছড়া ভোর হলো। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল। এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে, ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল। এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে, ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।